আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় কথা বলার চেষ্টা করব। আপনারা যারা মদীনা টেইলার্সে কাজ শিখতে চান, আপনাদের জন্য অবশ্যই সুখবর আছে। অক্টোবরের দশ তারিখের ভিতরে আমাদের প্রতিষ্ঠানে আমরা পাঁচজন লোক নেব। যারা কাজ শিখতে আগ্রহী, দ্রুত আপনারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা জানেন, আমাদের প্রতিষ্ঠানে কাজ শিখে অনেকেই দূর প্রবাসে নিজের মতন করে সে কাজ করতেছে এবং বাংলাদেশেও বিভিন্ন জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছে। আমরা চেষ্টা করব পুরো বাংলাদেশে আমাদের এ জায়গাতে কাজ শিখে নিজে উদ্যোক্তা হয়ে নিজের জেলায়, জেলা সদর হোক অথবা উপজেলা সদর হোক, যে কোনো জায়গায় নিজে ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে স্বাবলম্বী হোক, এটাই আমরা চাই। অবশ্যই এসে দেখে যাবেন, ভিজিট করবেন। আমাদের প্রতিষ্ঠানে অনেক ধরনের কাপড় আছে, অনেক ইউনিক ইউনিক ধরনের জুব্বা তৈরি করা হয় এবং সাধারণ ওলামা একরাম যে জুব্বাগুলো পরে থাকে সে ধরনের জুব্বা তৈরি করা হয়। তো জুব্বা পাঞ্জাবের কাজ শিখে এখনকার সময় কেউ বসে নেই, সবাই তার মতন করে স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতেছে এবং স্বাচ্ছন্দ্যভাবে তার সংসার সে পরিচালনা করতেছে। এর জন্য বললাম, জুব্বার কাজ, পাঞ্জাবি জুব্বার কাজ শিখে কেউ এখনকার সময় খারাপ নেই। সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আমিও ভালো আছি। আমি চাই আপনি ভালো থাকেন, এটা আমাদের প্রত্যাশা।